আপনাদের haters আপনাদের দিকে স্পেল ওয়ার্ক করছে, তারা গ্রুপ ওয়াইজ আপনাদেরকে কিন্তু অ্যাটাক করছে এবং এরা আপনাদের ফ্যামিলি মেম্বার্স এর মধ্যে কেউ রয়েছে, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু কেউ রয়েছে যারা গ্রুপ ওয়াইজ আপনাদের দিকে নেগেটিভ এনার্জি সেন্ড করছে। লাভ স্পেল করা হচ্ছে আপনাদের উপরে, যাতে আপনারা কোনো টক্সিক মানুষের সাথে কোনো রিলেশনে জড়িয়ে যান কিংবা আপনাদের পার্সন যেন কোনো থার্ড পার্টি সিচুয়েশনে চলে যায়, সে কারণে আপনাদের দিকে লাভ স্পেল করা হচ্ছে। এবং আপনাদের হ্যাপি এনার্জিকে পুরোপুরি একটা নেগেটিভ সরো এনার্জিতে কনভার্ট করার চেষ্টা করছে আপনাদের haters। আপনাদের লাইফে স্টেবল সিচুয়েশনকে তারা কেড়ে নিতে চাইছে তাদের লাইফে, মানে আপনাদের লাইফে ব্লেসিংসকে তারা তাদের লাইফে কেড়ে নিতে চাইছে, অ্যাট্রাক্ট করে নিতে চাইছে এবং আপনাদেরকে একটা মানে unstable একটা এনার্জিতে নিয়ে আসতে চাইছে, যেখানে আপনাদের একটা লোনলি এনার্জিতে চলে যাবেন, একা থেকে যাবেন, একাকিত্বের সাথে সারা জীবন মানে লড়াই করে যাবেন। আপনাদের লাইফে না কোনো সাকসেস থাকবে, না কোনো কেরিয়ার গ্রোথ থাকবে, না কোনো স্টেবিলিটি থাকবে, না কোনো পার্টনার থাকবে। এরকম একটা এনার্জিতে আপনাদের haters আপনাদেরকে দেখতে চাইছে এবং নিয়ে আসতে চাইছে। তারা চাইছে যে আপনারা সব সময় তাদের জন্য স্যাক্রিফাইস করতে থাকুন, নিজেদের জায়গা তাদেরকে দিতে থাকুন এবং তারা আপনাদের জায়গাটা কেড়ে নিয়ে আপনাদেরকে তাদের কন্ট্রোলে রেখে কৃতদাস করে আপনাদেরকে রাখবে এবং আপনাদের সমস্ত ব্লেসিং, সমস্ত অ্যাচিভমেন্ট তারা নিজের নামে চালান করে দেবে, মানে নিজের নামে চালিয়ে দেবে। মানে আপনারা যে স্ট্রাগল করে যা অ্যাচিভ করেছেন সেটা তারা নিজের দিকে অ্যাট্রাক্ট করে নেবে। এবং এটা আপনাদের রেপুটেশন তো খারাপ করছে এবং আপনাদের চলার পথকে আরো কি করে আরো মানে কঠিন করা যায় সেটা চেষ্টা করছে, আপনাদের লাইফে বাধা বিপত্তি নিয়ে আসতে চাইছে। তো কোনো কাজ যদি আপনারা করার চেষ্টা করেন বা কোনো ডিসিশন যদি আপনারা নিয়ে থাকেন, তাহলে সেই প্ল্যানিং প্লটিং কারোর সাথে শেয়ার করবেন না। যদি শেয়ার করে থাকেন তাহলে আপনাদের লাইফে ব্লকেজেস ক্রিয়েট করার চেষ্টা করবে এবং আপনারা যাতে আপনাদের প্ল্যানিং এ সাকসেসফুল না হতে পারেন তার চেষ্টা করবে। এরা গ্রুপ ওয়াইজ আপনাদের দিকে কিন্তু অ্যাটাকটা করছে। ব্ল্যাক ম্যাজিক করতে পারে, আপনাদের মাইন্ডকে ম্যানিপুলেট করে করতে পারে, বা আপনাদের সিচুয়েশনকে, আপনাদের যে কাজ করার পরিবেশকে নষ্ট করে করতে পারে। এইভাবে এরা আপনাদের লাইফে কিন্তু ব্লকেজেস ক্রিয়েট করবে। এদের থেকে যত বেশি আপনারা ডিস্টেন্স মেনটেন করে চলবেন তত বেশি কিন্তু ভালো থাকবেন। এটা দেখে মনে হবে না যে এরা আপনাদের শত্রু হতে পারে, বাট এটা বিশ্বাস করুন যে এরা আপনাদের শত্রু। এরা আপনাদের লাইফে পূর্বেও ব্লকেজেস ক্রিয়েট করেছিল, এখনো ব্লকেজেস ক্রিয়েট করছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে এরা বা কারা আপনাদের শত্রু বা haters? মেডিটেশন করুন, ইনার ওয়ার্ক করুন, আপনাদের ক্ল্যারিটি দেওয়া হবে, ডিভাইন থ্রু আপনারা ক্ল্যারিটি পাবেন এবং এই সমস্ত haters থেকে আপনাদের ডিভাইন দূরে সরিয়ে নিয়ে যাবে। তার আগে আপনাদের ক্ল্যারিটির প্রয়োজন রয়েছে। আপনারা বেসিক্যালি যদি আপনারা ইনার ওয়ার্ক করে থাকেন না, তাহলে এদের ভাইব ফিল করে এদের নেগেটিভ এনার্জিকে আপনারা চিনে নিতে পারবেন। কিন্তু যদি আপনারা ইনার ওয়ার্ক না করে থাকেন, এদের নেগেটিভ মাইন্ডসেটকে বুঝতে পারবেন না। তাই ইনার ওয়ার্ক কিন্তু করা ভীষণভাবে প্রয়োজন এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে রাখার জন্য। তবে হ্যাঁ, এই সমস্ত নেগেটিভিটি আপনাদের লাইফে সেভাবে প্রভাব ফেলবে না, সাময়িকভাবে হয়তো প্রভাব ফেলবে, কারণ খুব বড় ধরনের ব্ল্যাক ম্যাজিক এরা আপনাদের দিকে কিন্তু নিয়ে আসছে বা আপনাদের উপরে করছে।
বিভিন্ন জায়গা থেকে এরা আপনাদের ফলো করে এবং কোনো পার্সন দ্বারাও এরা আপনাদেরকে কিন্তু ফলো করায়। আপনাদের বিষয়ে তথ্য কালেক্ট করতে চায় আপনাদের বিরুদ্ধে সেটাকে ইউজ করার জন্য, যাতে আপনারা পরবর্তীতে কোনো ভালো হ্যাপি লাইফ লিড করতে না পারেন, তার চেষ্টা এরা করতে থাকে এবং সম্পূর্ণভাবে এরা আপনাদেরকে নিজের কন্ট্রোলে রাখতে চায়। আর বিভিন্ন ফেক প্রোফাইল থেকে হোক বা নিজেদের কোনো রিলেটিভস এর প্রোফাইল থেকে হোক এরা আপনাদেরকে স্টক করে যাবে। এতটাই নির্লজ্জ এরা, এরা আপনারা ইগনোর করছেন জানার পরেও এরা আপনাদেরকে নির্লজ্জের মতো স্টক করে। আদার্স কোনো তাদের ফ্রেন্ড সার্কেলের কি হয়তো আপনাদের মিউচুয়াল ফ্রেন্ডে রয়েছে, তার ফ্রেন্ড, তার প্রোফাইল থেকে তারা আপনাদেরকে কিন্তু স্টক করছে। তো একটু সাবধান হয়ে যান এবং এই সমস্ত Haters থেকে নিজের প্ল্যানিং প্লটিং সিক্রেট রাখুন। এরা কিন্তু আপনাদের ফলো করছে রাস্তাঘাটে কিংবা আপনাদের সোশ্যাল মিডিয়াতে। এদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলুন, নিজের অরাকে প্রোটেক্ট রাখুন, হাই ভাইব্রেশনে থাকুন, নিজের রুমকে সেচ করতে থাকুন। এরা আপনাদের রুমে নেগেটিভ এনার্জি সেন্ড করছে, এরা আপনাদের লাইফে নেগেটিভ এনার্জি সেন্ড করছে। আপনাদের কোনো চাইল্ড থেকে থাকলে সেই চাইল্ডের লাইফে এরা কিন্তু নেগেটিভ এনার্জি সেন্ড করছে। আপনাদের আপনারা যদি ম্যারিড লাইফ লিড করে থাকেন, আপনাদের ম্যারিড লাইফকে খারাপ করার জন্য কিন্তু এরা নেগেটিভ এনার্জি সেন্ড করছে। মানে প্রতিটা পদক্ষেপে এরা নেগেটিভ এনার্জি সেন্ড করছে আপনাদেরকে নেগেটিভ এনার্জিতে রাখার জন্য, আপনাদেরকে তাদের কন্ট্রোলে রাখার জন্য, আপনাদেরকে আনহ্যাপি এনার্জিতে রাখার জন্য। তবে আপনাদের জন্য গাইডেন্স এসেছে, ডিভাইন ইউনিভার্স আপনাদের সাথে রয়েছেন এবং আপনারা রেডি ভালো কিছু অ্যাচিভ করার জন্য। তার আগে আপনাদেরকে স্ট্রং মাইন্ডসেট নিয়ে আসতে হবে এবং এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখতে হবে, নিজের অরাকে প্রোটেক্ট করতে হবে এই সমস্ত নোংরা মানসিকতার মানুষদের থেকে। সিচুয়েশন পূর্বের থেকে ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। আপনারা যে সিচুয়েশনের সাথে স্ট্রাগল করছিলেন তো সেই সিচুয়েশন ইমপ্রুভ হচ্ছে, তবে আপনাদেরও স্ট্রং থাকতে হবে এবং ফোকাস থাকতে হবে আপনারা কি চান, কোথায় যেতে চান, কতটা কি অ্যাচিভ করতে চান সেই বিষয়ে আপনাদের ফোকাস থাকতে হবে। গোল ওরিয়েন্টেড হয়ে, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে আপনাদের কিন্তু লাইফে এগিয়ে যেতে বলা হচ্ছে। নিয়ার ফিউচার আপনাদের হাতেই রয়েছে, যেভাবে আপনারা হার্ড ওয়ার্ক করবেন সেভাবেই আপনারা রেজাল্ট পাবেন। হার্ড ওয়ার্ক না করলে বা কিছু যদি আপনারা না করেন, স্টাক থেকে যান, রেজাল্ট কিন্তু পাবেন না। তো আপনাদের ফিউচার আপনারাই ক্রিয়েট করতে পারবেন, তার জন্য আপনাদের অ্যাকশন নিতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। অ্যাঞ্জেল, ইউনিভার্স, আপনাদের যে আরাধ্য, যে ইষ্ট দেবতা আপনাদের রয়েছে, ওনারা কিন্তু আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছেন এবং আপনাদের প্রোটেকশন শিল্ডের মধ্যেও রাখা হচ্ছে। কিন্তু আপনাদেরও নিজের প্রোটেকশন শিল্ডকে মেনটেন করতে হবে, যার তার সাথে এনার্জি আদান প্রদান করলে হবে না। এই সমস্ত মানুষ আপনাদের সামনে একটা কি বলবো সুইট কোটিং বিহেভিয়ার নিয়ে আসবে, সেই বিহেভিয়ারে গলে গেলে হবে না, নিজেকে স্ট্রং রাখতে হবে এবং তাদের কোন রকম কোনো ষড়যন্ত্র চক্রান্তে পা দিলে হবে না। এবং পরিবারের এমন কিছু সদস্য আছে যারা আপনাদেরকে ভীষণ জেলাস ফিল করে আপনাদের দেখে, আপনাদের প্রোগ্রেস দেখে। আপনারা হয়তো তাদের থেকে অনেক কম কিছু অ্যাচিভ করেছেন, সেটাতেও তাদের জেলাসি। এরকম জেলাস পার্সন থেকে, সেটা মেল ফিমেল যে কোনো জেন্ডারের হতে পারে, ওকে, যে কোনো জেন্ডারের হতে পারে, জেন্ডার স্পেসিফিক নয়। তো এরকম male female, toxic male female যদি আপনাদের পরিবারে বা আপনাদের লাইফে থেকে থাকে, যত দ্রুত সম্ভব তাদেরকে নিজের এনার্জি থেকে, নিজের লাইফ থেকে কাট করুন। এরা আপনাদের লাইফকে আনহেলদি করে তুলবে, আপনাদের লাইফকে unstable করে তুলবে। সামথিং বেটার, কিছু বেটার, কিছু ভালো আপনাদের সাথে হতে চলেছে এবং এরা এটা আপনাদের haters কিন্তু টের পেয়েছে। সেই ভালোটা যাতে আপনাদের সাথে না হয় তার জন্য এরা উঠে পড়ে লেগেছে আপনাদেরকে সেই ভালো জায়গায় পৌঁছতে না দেওয়ার জন্য, আপনাদের লাইফে ব্লকেজেস ক্রিয়েট করার জন্য। তো নিজেকে স্ট্রং রাখুন, ইনার ওয়ার্ক করতে থাকুন, প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখুন, নিজের সাথে ফিটকিরি রাখুন, কর্পূর জ্বালান এবং প্রতি শনি মঙ্গলবার আপনাদের যে নজর দোষ কাটাতে হবে। এটা আপনাদেরকে ইভিল I দিচ্ছে, আপনাদের বিউটি এদের ভীষণ চোখে পড়ছে। ওকে, আপনাদের এরা বিউটি দিয়ে বিচার করে, বাট সবসময় বিউটি দিয়ে বিচার করা যায় না, একটা ব্যক্তিত্ব বলে একটা কিছু থাকে, ঠিক আছে? যার ব্যক্তিত্ব যত বেশি স্ট্রং, সে দেখতে যেমনই হোক না কেন, সেটা কিন্তু সে লাইমলাইটে কিন্তু চলে আসে। ওকে, তো তাদেরকে কোনো জবাব দিতে যাবেন না। আমি বলবো না সবসময় জবাব দেবেন না, বলবো আমি বলবো যে তর্কে জড়াবেন না, খুব কম কথায় এদেরকে জবাব দেবেন, যাতে বেশি কথা বা এনার্জি খরচ না হয় এদেরকে আপনাদের জবাব দিতে। নিজের এনার্জিকে কম খরচ করবেন এদের পেছনে, এদের প্রতি। এরা আপনাদের এনার্জিকে ড্রেন করে দেবে এবং আপনাদের এনার্জির দ্বারা এরা চাইবে আপনাদেরকে উত্তেজিত করতে, আপনাদের তর্কে জড়াতে, আপনাদেরকে কথা বলাতে। তো আপনাদেরকে কি করতে হবে? কুল থাকতে হবে, পিসফুলি হ্যান্ডেল করতে হবে এবং অল্প শব্দে তাদেরকে নিজের জায়গাটা দেখিয়ে দিতে হবে এবং ফোকাস থাকতে হবে। গ্র্যাটিটিউড সেন্ড করুন ডিভাইনকে যে এই সমস্ত haters থেকে আপনাদের প্রোটেকশনে রাখা হচ্ছে, প্রোটেক্টেড রাখা হচ্ছে। থ্যাঙ্কফুল থাকুন আপনারা যা যা অ্যাচিভ করেছেন এতদিন সেটা নিয়ে, এবং নিজেকে যতটা পারবেন এটা থেকে দূরত্বে রাখুন, ডিস্টেন্স মেনটেন করে চলুন এই সমস্ত নেগেটিভ, টক্সিক, নোংরা মানসিকতার মানুষদের থেকে। ওকে, তো খুব ভালো থাকুন। এই ছিল আপনাদের জন্য ইউনিভার্সাল ডাউনলোড। সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।